ব্রিটেনের জনপ্রিয় দি সান পত্রিকার বিশেষ সাক্ষাৎকারে লেবার পার্টির প্রধান কিয়ার স্টারমার এরকম নাকি বলেছেন যে তিনি ক্ষমতা গ্রহণের পর যারা অবৈধ বাংলাদেশি আছেন তাদেরকে দ্রুত ফেরত পাঠাবেন। এরকম একটি অপপ্রচার গতকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ভিত্তিক অনেক চ্যানেলেই প্রচারিত হচ্ছে। আসলে কিয়ার স্টারমার বলার চেষ্টা করেছিলেন, তিনি যদি ক্ষমতা গ্রহণ করেন তাহলে অবৈধ অভিবাসীদেরকে রুয়ান্ডা না পাঠিয়ে তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠাবেন। উদাহরণ হিসেবে তিনি বলছিলেন বাংলাদেশের কথা, যেমন যদি বাংলাদেশি হয় তাহলে তাদেরকে অবশ্যই বাংলাদেশে পাঠানো হবে। আর তার এই বক্তব্যকে অনেকেই ভুলভাবে উপস্থাপন করেছেন। অনেকে বলার চেষ্টা করছেন তিনি শুধু বাংলাদেশিদের উপর আক্রমণ করেছেন।
The question of returns, because you yeah. raised that, which is very important. The number of people re- being returned to where they come, came from has dropped off by forty-four percent under this government. So on the first few days in government, I'll tell you what I'll do. I'll put the staff back in the returns unit. I'll make sure that we've got planes going off, not to Rwanda, because that's an expensive, that's an expensive gimmick.
Where are they gonna go?
They will go back to the countries where people come from. That's what used to happen.
Where? Where though?
And forty-four...
<laughs> I mean, if, if it's so hard to do.
Well, at the, mo- at the moment, people coming from countries like Bangladesh are not being removed because they're not being processed.
You're still not going to stop the boats.
Well, we, the only way to stop the boats is to smash the gangs that are pe- putting people in boats.
It's not. Is it, is it really the
আর এখন যেহেতু নির্বাচনী মৌসুম, সেহেতু রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীরাও তার এই বক্তব্যকে লুফিয়ে নিয়েছেন এবং তারাও ভুলভাবে জনগণকে বোঝানোর চেষ্টা করছেন যে লেবার প্রধান বাংলাদেশিদেরকে আক্রমণ করেছেন। আর এই নিয়ে বাংলাদেশি কমিউনিটিতে একটি মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। অনেকেই আজ এই বিষয়ে জানতে এবি নিউজকে ফোন করেছিলেন। এদিকে ওয়ার্কার্স পার্টির প্রধান জর্জ গ্যালাওয়ে এই বিষয়ে ঝাঁঝালো বক্তব্য রেখেছেন। তিনি ঠিক তার প্রতিদ্বন্দ্বীকে যেভাবে আক্রমণ করা দরকার সেভাবেই আক্রমণ করেছেন। তবে এই বিষয়টি এখন পরিষ্কার হলো যে লেবার পার্টির প্রধান অবৈধ অভিবাসীদেরকে রুয়ান্ডা না পাঠিয়ে তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানোর জন্য চেষ্টা করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছেন। এছাড়া ইউকে ইমিগ্রেশন সহ নানা আপডেট পেতে আমাদের ফেসবুক, ইউটিউব এবং টিকটক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।